এই মরশুমের অ্যাটেন্ড করা দ্বিতীয় বিয়ে বাড়ির কিছু মুহূর্ত তোমাদের সামনে আজকে আমি তুলে ধরবো। তো অনেক প্রতীক্ষার পরে চলে এসেছে, অ্যামাজন থেকে অর্ডার দিয়েছিলাম।
শনি আছে তো বাবা দেবে, একটা একটা করে যন্ত্রপাতি হারাস।
না না না, ওই ওগুলো সব কেচেছো তুমি?
হ্যাঁ,
হ্যাঁ, কি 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 কি?
কেচে মেলিস।
হ্যাঁ, তা এবছর ঠান্ডা পড়তে না পড়তেই, বিয়ের সিজন আসতে না আসতেই অনেকগুলো নেমন্তন্ন কিন্তু আমরা পেয়ে গেছিলাম। কিন্তু দুঃখের বিষয়, একদিনে চারখানা নেমন্তন্ন পেয়েছিলাম। এবার কোথায় যাব সেই গল্পটা তোমাদের সাথে করেছিলাম। আজকে যে বিয়ে বাড়িটাতে এসেছি এখানেও তিনজনের আসার কথা ছিল, কিন্তু বাবা আসেনি, শরীরটা একটু খারাপ, তার মধ্যে ঠান্ডা পড়েছে, একটু দূরে আছে সেই জন্য আসেনি। কিন্তু বিয়েবাড়িটা অনেক সুন্দর সাজিয়েছে, সেটা আশা করি তোমরা দেখতে পাচ্ছ। সচরাচর এরকম বিয়েবাড়ি কিন্তু হয় না। যেহেতু সুন্দর করে ডেকোরেশন করেছে, ছবিগুলোও কিন্তু খুব সুন্দর এসছে। কিন্তু আমাদের হাতে টাইম খুব কম ছিল, সেজন্য তাড়াতাড়ি করে এসে অ্যাটেন্ড করে খাওয়া দাওয়া করে আবার বাড়ি। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। ডেইলি লাইফস্টাইলের আরও একটা ভ্লগে সবাইকে স্বাগত। আজকে কি করি সেটা তোমরা ভ্লগটা দেখলেই বুঝতে পারবে। তো চলো ভ্লগটা শুরু করা যাক। আজকের ভ্লগটা শুরু করছি বাইরে দিয়ে, কারণ অপেক্ষা করছি একটা ডেলিভারি আসবে। না না, তেমন কিছু মানে জিনিস না, আসলে তোমাদের তো দেখাবো। এবার কখন আসবে জানি না। এবার যদি আমরা কিছু অর্ডার দিই এবং দেখায় যে আজকে সেই ডেলিভারিটা আসবে, তাহলে কি আমরা একবার করে জানলার দিকে উঁকি মারি, একবার বাইরে বেরিয়ে দেখি যে আসছে আসছে, কখন আসবে। আমি কোনো কাজে ব্যস্ত হয়ে গেলে ফোন ধরতে পারবো না, এই একটা ভয় থাকে। তো যাই হোক, মজা করলাম, আসলে তোমাদের দেখাবো। এখন কি দেখাবো? দেখাবো হচ্ছে এই যে গোলাপ ফুলটা। মা খালি মাথা খারাপ করে দেয় যে গোলাপ ফুলগুলোকে একবার করে দেখা ফুটলে। তো এই দেখো, এইবার একটা জিনিস বলতে চাই, এখন দেখো গোলাপের সাইজটা কয়টুকুনি ছোট্ট। গরমের সময়ের থেকে কিন্তু বড় সাইজের ফুল হয়। এখন জানি না কেন এত ছোট হলো। হ্যাঁ, ফুলটা আরেকটুখানি বাড়বে। অবশ্য প্রথম ফুল বলে মনে হয় ছোট্ট মতন হয়েছে, এর পরের ফুলগুলো মনে হচ্ছে বড় হবে। এই যে যেমন এই ফুলটা মনে হচ্ছে অনেকটা বড় হবে। আর দেখো একসাথে কতগুলো ফুল ফুটবে। গাছটা যেহেতু অনেকটা বড় হয়ে গেছে, অনেকটা বছরের গাছ। একটা ফুটে রয়েছে, এই একটা দুটো, ওই একটা তিনটে, এই একটা চারটে, চারখানা ফুল কিন্তু ফুটে থাকবে। দেখো মা চলে এসছে স্কুল থেকে। এসে কি করলে তুমি?
গরম জল ছিল, কাচলাম সব। কি করবো এখন?
অনেকগুলো ভিজিয়ে রেখে যাও, ঠিক আছে?
বাইরে মেলবো না এখানে মেলবো?
ওই ওগুলো সব কেচেছো তুমি?
হ্যাঁ,
হ্যাঁ, কি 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 কি?
কেচে মেলিস নি, তাই আমি একসাথে নিলাম, কাঁচা হয়ে গেল
হ্যাঁ, তাই বলি হঠাৎ করে চেনা চেনা লাগছে।
সব।
হ্যাঁ
দেখো দেখো, ওর দুটো তিনটে প্যানে দেখো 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 দাও।
হ্যাঁ, তো এরকম কে কে করেছে?
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে ও টাওয়ালটা কি নোংরা করে রেখেছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, এইবার না না, কোনগুলো তুমি কাচলে বলো?
তাহলে আমি টাওয়ালটার গামছাটা
তুমি বলবে যে আমি এই করিনি। আর হ্যাঁ, তাহলে তোমার জামা কাপড়গুলো দেখাও, কে কে তোমার জামা কাপড়গুলো?
আমি রোজ চান করে ভিজিয়ে রেখে যাই, ও রোজ কেচে দেয়।
আর তুমি আমার জামা কাপড়গুলো ভেজাও না, আমার জামা কাপড়গুলো তুমি কাচার জন্য রাখো না, নিজের জামা কাপড়গুলো ভিজিয়ে রাখো।
বাড়িগুলোর করি না, তোলাগুলো যেখানে বিয়ে বাড়ি যাস, অনুষ্ঠান কোনো জায়গায় যাস, এসে ফেলে রাখিস, আমি কেচে আবার ইস্ত্রি করে না আলমারিতে ঢুকিয়ে রাখি।
হুম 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 হুম, সেই। ধরো এক জায়গাতে মায়ের দুটো জামা কাপড় রয়েছে, আমার দুটো জামা কাপড় রয়েছে, দুটো জামা কাপড় ভিজিয়ে রাখবে, কিন্তু কাচতে আমাকেই হবে। যে আমার দুটো ভিজিয়ে রাখি, অর্ধেক দিন ওরকম করে না।
কেমন সেই শাশুড়ি বউয়ের কথার মতন হয়ে গেল না, ঠিক ওরকম ব্যবহার করছে মায়ের সাথে। তুমি বলে এখনই তাহলে বউ আসলেও কি করবে, এবার বউয়ের দোষ কেন দেবো?
এই তুমি একই কথা বলো জানো তো, তুমি একই কথা বলো, এই জন্য তোমাকে আর দেখাবো না, তোমার দাঁড়াও, যাও।
আমার ছেলেই ভালো না, আমি পরের মেয়ের দোষ দেবো না। কেন বলবো না? সবাই জানুক তোর ব্যাপারটা, দেখাতে হবে না, যা
এইবার আরো একটা সুন্দর জিনিস তোমাদেরকে দেখাবো, তার জন্য যেতে হবে পেছন দিকের বাগানে। তো চলো যাওয়া যাক। চলো। আরে কাঁচিটা দিয়ে কাটবে, কাঁচিটা নষ্ট হয়ে যাবে।
কিচ্ছু হবে না।
তো কাঁচি দিয়ে আমরা করবোটা কি তোমার বলো, কি করব আগে দেখাও, দাঁড়াও।
এই যে দেখো,
ওই দেখো, হ্যাঁ
সেই গাছটা তুলে এনেছিলাম গঙ্গার পাড়ে। হ্যাঁ, শুভ পুঁতেছিল যে বট গাছটা, তার গোড়ায় আপনা আপনি গাছটা হয়েছিল।
হয়েছিল। আর আর না, যখন নিয়ে এসে, দাঁড়াও দাঁড়াও একটু দেখাই আগে, দাঁড়াও দাঁড়াও, একটু টেপো দেখি নরম আছে।
এবার সেখান থেকে
হ্যাঁ নরম আছে একদম। তো দেখো কত বড় বেগুনটা হয়েছে। এবার জানি না আদৌ এরপর কতটা বেগুন হবে। ও হয়তো ডগা ছাড়ছে, মেন পোকার জন্য।
আরে এগুলোকে পরিষ্কার করতে হবে, দেখ এগুলোকে পরিষ্কার করার আগে
এই যে হ্যাঁ পোকাটা হচ্ছে সাদা সাদা। ঠিক আছে নাও কাটো এবার। সাবাস, হ্যাঁ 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 ঠিক আছে, জিও জিও জিও।
ভাজা বেগুনি হবে সন্ধ্যাবেলায়। হ্যাঁ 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 হ্যাঁ, চলে আয় দেখি এদিকে, এখানে আয়।
ওহো, আগের দিন এখানে সেই থোর মোচা ছাড়ানো হলো, ঠিক আছে, বাচ্চাগুলো কাঠারি ফেলে রেখে গেছে, কাঠারিটাই পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ এইবারে দেবে তোর বাবা, শনি আছে তোর বাবা দেবে। একটা একটা করে যন্ত্রপাতি হারাস।
না না না, হ্যাঁ যাও যাও, নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো।
ওই দেখ, পারবো না আমি, মশা ঢুকবে ওখানে গিয়ে।
এই দেখ, দেখো ব্যাটারা, উরি বাবা রে, বাবা মুচকে যাবে এখানে।
ওগুলো কোনগুলো আছে গোড়া দিয়ে একটু কেটে বেটে হয়ে যাবে। ওই
এই দেখো, দেখছি রয়েছে, ভালো জায়গাতে আছে বলে না তো কালোতে দেখা যেত না।
বাবা, বাচ্চাগুলো কালকে যা করেছে, ছেড়েছিস ভিডিওটা? ওফ, ওদের যা ভিডিও, যা কথাবার্তা, আমি ভিডিওটা যে দেখতে পাবো কিনা তাই দেখি।
তো যেটা তোমাদের বলা হয়নি কেন হলো, যে ডেড বডিটা তো নিয়ে গেল, ওরা তো তুমি তো দেখতে পাওনি।
হ্যাঁ, আমি তো যাওয়ার সময় দেখে চলে গেলাম। একটা ইয়ং ছেলে পুরো জিন্স পরে গেঞ্জি পরে, আমি দেখে তারপরে গেলাম সাইকেল নিয়ে।
কে বললো তোমায়? ওখানে গেছিলে দেখতে?
হ্যাঁ, সাদা দুটো জুতো পরে রয়েছে, পুরো বুট শুট পরে রয়েছে।
ওই দেখো,
মানে মনটা এত খারাপ হয়ে গেল জিনিসটা দেখে যে কার বাড়ির সন্তান, কি হলো, কোথা থেকে এলো, সেটা তো আর আমরা জানবো না, যেহেতু থানায় নিয়ে চলে গেল।
সত্যি।
পুলিশের দুখানা ভ্যান এসেছিল।
ঠিক আছে, আর কি করা যাবে, চলো।
গাছটা মরে গেছে তো,
এইবার এখানে হচ্ছে একটা ফল আমরা পাবো, সেটা হচ্ছে আম। এবার দেখা যাক আম কটা ধরে। জঙ্গল হয়েছিল বলে বেশি আম ধরেনি, এবার জানি না পরে বোল আসবে কিনা।
গোল হয়নি বেশি, দেখি
গাছটাতে বোল তেমন আসেনি। আর যেমন এটা এই পেঁপে তো আমরা পাই, বেগুন পেলাম নতুন একটা ফল, আর আম পাবো, আর থরমোচা তো আছে।
না সব ঝরে গেছে।
হুম
এটাতেই দু একটা সব ঝরে গেছে, শুকিয়ে গেছে।
হুম গাছটাকে আবার পরে কেটে দেবো, দাঁড়াও, এইবার আম হয়ে যাক। অনেকটা লম্বা হয়ে যাচ্ছে না?
এখন জল ফল দে, এখন জল ফল দে।
লম্বা অবশ্য এইটুকুনি লম্বা ঠিক আছে বলো, আঁকশি দিয়ে দিয়ে আম পাড়া যাবে না? আর একটু ঝোপড় ঝাপড় হলে তবেই তো বেশি, তা তো বেশি হবে না।
না আর বড় করবো না, এতেই ডালপালা বেরোবে, আবার যখন ছেড়ে ছেড়ে দিলে হয়ে যাবে।
কি সুন্দর ছোট্ট মতন হয়েছে। হ্যাঁ হ্যাঁ।
হুম, ছোট জিনিস দেখতে ভালো।
অনেক প্রতীক্ষার পরে চলে এসছে মধু। এই যে অ্যামাজন থেকে অর্ডার দিয়েছিলাম। এবার এই ভিডিওটা করছি, আমি ব্লগেও দিতে পারবো। বাবা মা এমন ভাবে কাঁথা পাতা এগুলো ঠিক করে বসো।
তো মেন আমি এটা ব্লগেও দিচ্ছি। আর হচ্ছে কোনো জিনিস আসলে একটা আনবক্সিং এর ভিডিও করে রাখা উচিত, যদি কোনো রকম প্রবলেম হয় তাহলে আমি দেখাতে পারবো যে এইটা প্রবলেম হয়েছে। তো সেই জন্য এই ভিডিওটা করছি আমি। আর মেন হচ্ছে কি দুখানা অর্ডার দেওয়া আছে, এবার দুটোর বদলে যদি একখানা আসে তখন আমি কি করব? তো সেই জন্য আমি ভিডিওটা করছি যাতে আমি দেখাতে পারি যে এই যে আমি সিল ওপেন করেছি। আর
কিছুতেই আসছিল না, কি সমস্যা হচ্ছিল না? আছে।
দুটো আছে, দাঁড়া এটাও দেখাচ্ছি।
তোমরা কে কে মধু খাচ্ছ ঠান্ডায় বলো। কৌটোটা আমার কাজে লাগবে। কতটা করে আছে?
1 কেজি। জিও।
আমার তো কৌটোর ডিজাইনটা ভালো লাগছে।
তো এটা হচ্ছে এই সাফোলা হানির হচ্ছে কাশ্মীরি, এটা হচ্ছে দামটা বেশি হয়, তো এটা নিলাম কারণ এটাতে বেশি উপকার আছে, সেই জন্য এটা নিলাম। এবার দেখাই, দেখো কেমন ভাবে রয়েছে, ঠিক আছে? শুয়েছিল, এটা আসলো বলে। আর দেখো বলছে এখনই খাবে, এখনই খাবে। এটা হচ্ছে কাশ্মীরি মধু, ভালো খেতে? তাহলে ঠিক আছে।
ভালো বলে তো খাচ্ছি, যাই না চিনি জাল লেগে।
এটা আর একটা আছে, আর একটা সুন্দরবন মধু আছে, ওটার দাম কম।
1 hour later.
আবার আসলাম একটুখানি বাদে, কারণ হচ্ছে এই যে আমাদের সব শীতের পোশাক পরা হয়ে গেছে, কারণ ঠান্ডা লাগছে। আর যেটার জন্য আসলাম, এই যে বাবা বাবা বলছে অমনি দেখে, এই এটা ভালো না, গুড়ের জল, এই জল। তো তুমি খেয়ে আগে দেখেছো যে এটা ভালো কি ভালো না? হ্যাঁ, সেটা আগে বলো।
মধুর স্বাদ কেমন হয় তাই জানি না, তার ভালো
তাহলে আগে থেকেই বলে দিচ্ছ তাহলে।
গুড় জল দেখানো।
হ্যাঁ না, খেয়েছি, যথেষ্ট ভালো মধুটা। এবার জানি না কতটা কাজ দেবে, সেটা কদিন বাদে বুঝতে পারবো। যাই হোক, আমি ওই যে শীতের পোশাক পরে নিয়েছি, ঠান্ডা লাগছে বলে। যাই হোক, চলো টাটা বলছি আজকের জন্য।